বাংলাদেশকে চল্লিশ কোটি ডলার ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। এজন্য অন্তর্বর্তী সরকার এবং বিশ্বব্যাংকের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন আইডি এর মধ্যে Resilient Urban and Territorial Development Project শীর্ষক প্রকল্প বাস্তবায়নের একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। এর আওতায় সংস্থাটির জন্য চল্লিশ কোটি ডলার বা প্রায় চার হাজার আটশো কোটি টাকা ঋণ দেবে। রাজধানীর শেরেবাংলা নগরের অর্থনৈতিক সম্পর্ক বিভাগে এ চুক্তি স্বাক্ষর হয়। বাংলাদেশ সরকারের পক্ষে ইআরডির অতিরিক্ত সচিব ফরিদ আজিজ এবং আইডিএর পক্ষে বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ এই চুক্তি স্বাক্ষর করেন। বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা, বিশ্বব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। স্থানীয় সরকার বিভাগের আওতাধীন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের বাস্তবায়ন করতে যাওয়া আইইউটিডিপি প্রকল্পটি দুই হাজার ত্রিশ সালের জুন পর্যন্ত বাস্তবায়িত হবে। প্রকল্পের লক্ষ্য হল পরিচালন ও রক্ষণাবেক্ষণ কার্যক্রম সহ মৌলিক নগর পরিষেবাগুলোর পরিবৃদ্ধি করা। এছাড়া নগরগুলোর সুশাসন প্রতিষ্ঠা, আর্থিক ব্যবস্থাপনার উন্নয়ন এবং নিজস্ব উৎস থেকে আয় বৃদ্ধির কার্যক্রম জোরদার করা। আরও আছে পরিকল্পনা প্রণয়ন, অর্থায়ন, বাস্তবায়ন, পরিচালনা ও রক্ষণাবেক্ষণ কার্যক্রম কার্যকর এবং টেকসইভাবে সম্পাদনের লক্ষ্যে পৌরসভা ও সিটি কর্পোরেশনগুলোর প্রাতিষ্ঠানিক দক্ষতা বৃদ্ধি করা হবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে জলবায়ু সহিষ্ণু উন্নত নগর অবকাঠামো ও সুবিধাদি নির্মিত হবে এবং এর ফলে একাশিটি পৌরসভা ও ছয়টি সিটি কর্পোরেশনে বসবাসরত এক কোটি সত্তর লাখ মানুষ প্রত্যক্ষভাবে উপকৃত হবে। V O D Bangla news desk.